আসসালামু আলাইকুম, আমি Rozamoni. Welcome to Roza's Mom Gallery with Cooking channel. আজ আমি শেয়ার করব পাঁচমিশালি সবজি ভাজি রান্নার রেসিপি। আমার এই রেসিপি ফলো করে যে কেউ খুব সহজেই করে নিতে পারবেন। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু স্বাদে এবং পুষ্টিতে অতুলনীয়। এই সবজি ভাজির জন্য আমি এখানে পাঁচ ধরনের সবজি নিয়েছি: ফুলকপি, সিম, টমেটো, গাজর ও আলু। প্রতিটি সবজি খুব সুন্দর করে সাইজ মতো কেটে নিয়েছি। সবজি ভাজির জন্য চারটি পেঁয়াজ, সাত আটটি কাঁচামরিচ ও কিছু ধনেপাতা ধুয়ে কেটে নিয়েছি। সবজি ভাজি রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত তেল গরম করে নেব। তেল গরম হলে প্রথমে চারটি সাদা এলাচ ও দুই টুকরা দারচিনি অ্যাড করব। এরপর দুটি তেজপাতা, কিছু আস্ত জিরা ও কিছু কালো জিরা অ্যাড করব ফোড়নের জন্য। এবার গোটা মশলাগুলো একটু ভেজে নিব। মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার পেঁয়াজ কুচি অ্যাড করব, সাথে কাঁচামরিচ কুচি অ্যাড করব এবং কিছু সময় নিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিব। এই সবজি ভাজিতে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। আমি এই সবজি ভাজিতে দেশি ছোট লাল আলু ব্যবহার করেছি। এবার প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এরপর গাজর কুচি দিয়ে দিব। গাজর ও আলু তেলে দুই তিন মিনিট সময় নিয়ে ভেজে নিব। এখন কেটে রাখা সিমগুলো দিয়ে দিব। আমি সব সবজি একসাথে না দিয়ে আলাদা করে অ্যাড করেছি এবং প্রত্যেকটি সবজি কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা টমেটো কুচি অ্যাড করব। আমি টমেটোগুলো কিউব করে কেটে নিয়েছি। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ অ্যাড করব এবং সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা ও হাফ চামচ জিরা বাটা অ্যাড করব ও সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার কেটে রাখা ফুলকপি অ্যাড করব। সব মশলা দেওয়া হয়ে গেলে সবজিগুলো ভালো করে নেড়ে আট দশ মিনিট ভেজে নিব। এই সময়ের মধ্যে সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি ঘন ঘন নেড়ে সবজিগুলো ভেজে নিয়েছি। আমি এই সবজি ভাজিতে কোনো ধরনের পানি অ্যাড করিনি, কিন্তু তারপরও সবজিগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এই সবজি ভাজিটা খেতে অনেক সুস্বাদু হবে। এই সবজি ভাজি রুটি, ভাত, পরোটা দিয়ে খেতেও দারুণ লাগে।
এখন কেটে রাখা ধনেপাতা কুচি অ্যাড করব এবং সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এই সবজি ভাজিটা খেতে যেমন সুস্বাদু তেমন পুষ্টিতেও ভরপুর। আশা করি আমার এই সবজি ভাজি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি খুব স্বল্প সময়ে এই সবজি ভাজি রান্নাটি করে নিয়েছি, যাতে যে কেউ খুব সহজেই রান্না করে নিতে পারে। দেখুন সবজি ভাজিটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। পরিবেশনের জন্য একটি বোলে ঢেলে নিলাম। আমার এই সবজি ভাজিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।